আজকালকার যুগে আপনারা সকলেই জানেন কিভাবে চারদিকে সাইবার প্রতারণা ঘটছে। এবার সাইবার প্রতারণা বলতে গেলে আপনাদেরকে ছোট্ট কিছু উদাহরণ দিই। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে সকলের ফোনে ইনস্টাগ্রামে কোনো বন্ধুর আইডি থেকে আপনাদের কাছে SMS বা টেক্সট আসছে যে আমাকে 200 বা 2000 টাকা দিয়ে সাহায্য করো। এবার তখন একটি লিঙ্ক দেওয়া হয়, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা মনে করেন যে আপনারা আপনাদের বন্ধুদের পেমেন্ট করছেন, কিন্তু আদৌ সে আপনাদের বন্ধু নয়, সে হয় ভুয়ো কোনো একজন লোক যা আপনার বন্ধুর অ্যাকাউন্টটি হ্যাক করে আপনাকে SMS করে থাকে। তার পাশাপাশি আপনারা এরকম বহু শুনেছেন যে হোয়াটসঅ্যাপে আপনাদের লিঙ্ক আসছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে বলা হয় 5 টাকা বা 10 টাকা পেমেন্ট করতে, তাহলে আপনি 500 টাকা বা 1000 টাকা রিওয়ার্ড পাবেন। এমন ভুয়ো আপনার প্রতারণা এমন অনেক দেখা যায়, সেটারও সাক্ষী হয়েছেন অনেকে। এবার অনেকের কাছে টেক্সট মেসেজ আসে ফোনে, টেক্সট মেসেজে বলা হয় যে আমাকে 200 টাকা দিলে বা আমার সাথে কন্ট্যাক্ট করলে সেখান থেকে আপনারা টাকা অর্জন করতে পারেন। এমন সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে আপনাদের ফোন নাম্বার বা ডেটা দিলে সেখান থেকে আপনাদের ডেটা ব্রিচিংও হয়ে থাকে, সেখান থেকে আপনাদের ব্যাংক থেকে অর্থ কেটে নেওয়ার একটি ঝুঁকি থাকে। কিন্তু এখন এই মুহূর্তে ভোটের শেষেই নতুন একটি প্রতারণা বাজারে শুরু হয়েছে। সেটাও আবার কিভাবে? সেটা গভর্নমেন্টের নাম দিয়ে, সরকারের নাম দিয়ে প্রতারণা কিন্তু করা হচ্ছে, যাতে আপনি অবশ্যম্ভাবী আপনি বিশ্বাস করবেন যে এটা সরকার থেকেই আপনাকে দেওয়া হচ্ছে। সে প্রতারণাটা কি? আপনাদের ইতিমধ্যেই অনেকের ফোনে আপনারা পেয়ে গেছেন একটি SMS। সেই SMSটি কি? আপনাদের কাছে অনেক বন্ধুরা হয়তো আপনাদেরকে শেয়ার করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য 239 টাকার 28 দিনের রিচার্জের জন্য অপেক্ষা করছি। 2024-এ আরো বেশি সংখ্যক লোক নির্বাচন টিএমসি ভোট দিতে পারে এবং বারবার টিএমসি সরকার গঠিত হতে পারে, এমন একটি কথা বলে কিন্তু টেক্সটের পরেই একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনার ফোন নাম্বার দিতে বলবে ও যাবতীয় কিছু ডিটেলস আপনাকে দিতে বলবে। সেটার পর আপনি যদি ভাবেন যে আপনার ফোনে 239 টাকা রিচার্জ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি একদম ভুল ভাবছেন। গভর্নমেন্টের বা সরকারের তরফ থেকে এরকম কোনো কিন্তু বার্তা দেওয়া হয়নি বা এরকম কোনো কিছুই ফ্রি রিচার্জের কিন্তু কিছুই চলছে না। তো সেক্ষেত্রে আপনারা সেখানে গিয়ে যদি লিঙ্কটি ক্লিক করে আপনাদের ফোন নাম্বার দিন, আপনাদের বিভিন্ন যাবতীয় ডেটা দিন, আপনাদের ডেটা ব্রিচিং এর কিন্তু সেখানে সম্ভাবনা রয়েছে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাও কেটে নেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এইসব বিষয় থেকে অবশ্যই সচেতন থাকুন এবং এই ধরনের লিঙ্ক শেয়ার করা থেকে বিরত থাকুন এবং আপনার পরিবার, বন্ধুবান্ধব সকলকে এই সকল বিষয় থেকে সচেতন করুন। আর দেখতে থাকুন calcalling tv.